নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নতুন করে ভিন্ন ধরনের ডিম ভাপার রেসিপি। এখানে আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি, আর হাঁসের ডিমের জায়গায় আপনারা চাইলে দেশি মুরগি বা পোলট্রির ডিমও নিতে পারেন। এর জন্য আমি নিয়ে নিলাম 2 চামচ মতন কালো সর্ষে, 2 চামচ মতন সাদা সর্ষে, আর নিয়েছি 3 চামচ মতন পোস্ত। এটাকে আমি 10 মিনিটের জন্য ভালো করে ভিজাতে দিয়ে দিলাম, বাটতে সুবিধা হবে। এবার আমি একটা কড়াইয়ে জল দিয়ে ডিম কটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। ডিমটা সিদ্ধ হতে হতে আমি মশলাটা রেডি করে নিই। ভিজানো সর্ষেগুলো সঙ্গে আমি 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে আমি এখানে শিলে বেটে নিয়েছি। গুরুজনরা বলে থাকেন শিলে বাটার মশলার আলাদাই স্বাদ, তা সত্যিই এটা। তো আমি শিল থেকে বাটা হয়ে গেলে আমি যে একটু জল দিয়ে শিলে লেগে থাকা মশলাগুলোও কিন্তু এখানে ধুয়ে নিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা পুরো রেডি। মশলার সঙ্গে দিয়ে দিলাম মাঝারি চামচের 1 চামচ লবণ, হলুদ, অল্প পরিমাণে চিনি আর 4 চামচ মতন টক দই। চিনিটা আমি দিয়েছি মিষ্টি হওয়ার জন্য নয়, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। দিয়ে দিলাম মাঝারি চামচের 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা সর্ষে তেল, ছোটো কাপের হাফ কাপ মতন। এবার এই সমস্ত মশলাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। ডিমগুলো এদিকে সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে ডিমগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি একটা বাটিতে জল দিয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দিলাম 10 মিনিটের জন্য। ততক্ষণ আমি দুটো লঙ্কা কুচিয়ে নেব। এখানে আমার লঙ্কা কুচানো কিন্তু হয়ে গেছে, আর এদিকে ডিমটাও ঠান্ডা হয়ে গেছে। ডিমগুলোকে এবার আমি চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ডিমের চোকা এখানে ছাড়ানো হয়ে গেছে। সর্বশেষে ছোটো পাড়া ডিমটা, যেটা আমার মেয়ের খুব পছন্দের, ডিমগুলো আমি মাঝখান দিয়ে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে গোটা ডিমটা ভাপা করছি না, ডিমটা কেটেই ভাপা করছি, কারণ এর স্বাদটা কিন্তু বেশি হয়। এবার আমি একটা তাওয়া কড়াই বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান, যেটাতে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ওপর থেকে লঙ্কা কুচানো লঙ্কাটা আপনারা এর চাইতেও বেশি মিহি করে কুচিয়ে দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি লঙ্কা, হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে ওপরটা ছিটিয়ে উল্টে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে এখন কিন্তু ডিমগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আর কুসুমগুলোও কিন্তু বেরিয়ে যায়নি। আমি কিন্তু ডিমগুলো খুব বিশেষ ভেজে নিইনি, খুব অল্প পরিমাণে নিয়েছি। খুব বেশি ভেজে নিলে স্বাদটা কিন্তু অতটা থাকবে না, এর জন্য অল্প পরিমাণে। আর লঙ্কা দেওয়ার জন্য কালারটা কিন্তু দারুণ এসছে।
তো আমি ডিমগুলোকে রেডি করে নিয়েছি। এবার আমি একটা টিফিন বক্সে মশলাটা দিয়ে দিলাম এবং বাটি দেওয়ার সঙ্গে জলটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টিফিন বক্সের নিচে একটা কলার পাতা রেখে তার উপরেও মশলাটা দিতে পারেন। আমি কলা পাতা পাইনি বলে এমনি টিফিন বক্সে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো ভালো করে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে আমি কিন্তু ডিমগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই পদ্ধতিতে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এটা খেতেও কিন্তু অনেকটা টেস্টি। ওপর থেকে আমি কিছু লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা ঝাল খেলে লঙ্কাটা দেবেন, যদি মনে করেন ঝালটা খাবেন না তো লঙ্কাটা না দিতেও পারেন। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা লাগিয়ে একটা পাত্রে বা আপনার কাছে যা পাত্র থাকবে আপনি সেটাই নিতে পারেন। আমি কড়াই নিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে আমি টিফিন বক্সটা দিয়েছিলাম মিনিমাম 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে ঢাকা খুলে বোঝাই যাচ্ছে এটা কতটা সুন্দর হয়েছে। আর লঙ্কাগুলোও কিন্তু এখানে একদম গলে গেছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এর স্বাদটাও কিন্তু অসাধারণ। বিশ্বাস করুন, এক থালা ভাত এক নিমেষেই এক পদ দিয়েই শেষ হয়ে যাবে। আর আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, বাই বাই।